তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না। ইয়ার ই তো দেখা যায় আমরা মন্তাজ চার ফুরি যার কি বাগ। চি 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 চি, হায় রে হায়, হায় রে হুরুতাই বেটা অত কষ্ট করিয়া তাইরে বড় করলো, পড়া লেখা শিকাইলো, আর এখন আরো ফুয়ার হাত ধরিয়া গাঁত থাকি বাগিয়া যার কি। না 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 না, বিষয়টা তো মানিয়া নেওয়া যায় না। কত বড় কাম করতে ফুরিয়ে বাগিয়া যার তো যারাও দেখা যায় তিতকিনে ফুয়ার লগে বাগিয়া যার কিতা কইবা মনে হয় ফুয়া হইলে গুয়েন্দা ই ফুয়া নিয়ে আর ফুয়ার হাত তুলিয়া দিব। হি চি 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 কি যাবে
ও মনাইছান, একলা একলা চি চি কইরা খার লগে মাতো তুমি?
নিজের লগে নিজে মাত। আল্লাহ আমার হুতা মুর্দা দিরা না, বহুত বালা আল্লাহ দেওয়ার দরকার নাই। ইটা উরুতা মুর্দা বাদে মা বাবার মুখ চুনকালি লাগায়।
মনাইছান ফাঁকি খোঁচাই দেখি খার উত্তাইতে মা বাপের মুখ চুন খালি দিল।
তাই গেছে কি বিল্লু কিতা কইতারে ভাই শর্মর বিষয় বুঝছো নি? মনাই মিয়ায় ইটা কি ফতরা সারি দিছ, মাংস তের বাজে বুঝইন না, উঠিয়া কইন মনাইয়া তার বউয়ে বলি আনি বিটিভির সংবাদ প্রচার করে। ও একটু আগে তুই আবার এক মনে হয় এক মিনিট আগে যে জিনিস দেখছি আল্লাহ ইজাতর হুরুথান আল্লাহ দেওয়ার দরকার নাই বা।
ও ভাই রে ভাই, কি তো হইছে কইবে তো আমারে খো।
না রে মতই মিয়া, মানুষের গোপনীয় জিনিস নানি যদি নিজে দেখো তাইলে অন্যর কাছে কইতাই না। তোমাদের আল্লাহ নানি বুঝছো নি, তোমার যদি গোপন কোনো কিছু থাকে, তোমার যদি শর্মর কোনো কিছু থাকে, আল্লাহ ডাকিয়ে রাখবা। এটা হওয়া ঠিক না। যেরাম চাই কি
ওই বাবা ঠিক আছে। ও নাই কি তো হইছে ঘটনাটা খুললা কবে, নাহলে রাত্রের ঘুম আমার হারাম হয়ে যাবে রে ভাই।
বুঝছি বালা একটা চেঁচা লাগাল ভাই, তোরা যেন কই না তাইলে আর তিন বেঙ্গা লাগাই তোরে তো কইতো না।
কইলা না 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 না, ওয়াদা ফাক্কা ওয়াদা করলাম ভাই, কইতাম নাই।
ওয়াদা আমরা যে মন্তাচ্চা মন্তাচ্চার ফুরিরে দেশি ওখান থাকি এক ফুয়া বাগাই লইয়া।
হ্যাঁ ও মনাইছান ফাঁকিরে, তোর কথা আর কাজে মিলি গেছে পুরা। সেদিন গেছি মমতাজ কাকুর বাড়ি, গিয়া দেখি রে বাইনি যাইছে, তাই খালি ফোনে মারতে আছে মারতে আছে মারতে আছে, মাথার শেষ নাই। তোর টার্গেট ঠিক আছে রে মনাই।
ওই তো ফোন মারতে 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 এখন ফেম করিল যে সফল বাগিয়া গেছে গিয়া বাপর মুখ চুনকালি দিয়া। যে মন তাচ্চা তান বউ মারা যাওয়ার বাদে আর বিয়া শাদি করলা নাই, দুইটা বাচ্চার মুখে দিয়ে চাইয়া এগু তৈলে আফজল হের বেড়ে বেড়ে ঠিক নাই। আর ফুরিয়ে করতে কিতা এখন গেছে কি আর ফুয়ার হাত ধরিয়া। কিন্তু কথার লগর কথা মতোই যে ফুয়ার লগে বাগিয়া গেছে এই ফুয়ার বয়স আবার আমার কাছে লাগে ই ফুয়ায় আর ফুয়ার কাছে দিব, আর ই ফুয়াইল গুয়েন্দা।
ওই তো পারে রে ভাই মনাইসান ফাঁকি, হুম ওলাই গোয়েন্দা বাটা ইয়া পয়েন্টে ফুরিন লইয়া যায়, বুঝছো?
ওই এখন তোমারে ভাই আমি কিন্তু বিশ্বাস করে কইছি, এই কথা যদি তুমি যদি আরো জনের কাছে কও তাইলে কিন্তু বেড়া লাগি যাব, গাঁৱতে একটা বেঙ্গা লাগি যাব।
ও মনাই, আমি মানুষ নাই, তুই মানুষ নাই,
শুনো, এমনও যখন মন তাচা যাবা তান গড় তোকে তান ফুড়ি নাই, এমনও গাঁৱত খবর পাইবা, বুঝছো নি?
খারে বিশ্বাস করতে রে ভাই, খারে বিশ্বাস
না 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 না, ও যে বাচ্চা যে ই ফুড়িয়ে জীবনে কল্পনা করছো বাপর মুখে শুনকালে দিব, ও যে বাপর মান সম্মান মারলো,
না না। ইয়া আল্লাহ, বুরকা লাগাই হাঁটে বা সবসময় রাস্তাঘাটে পাই আমি।
ও বুরকা পিন্ধে তো গেছে বেবাগ গিয়া।
ইয়া আল্লাহ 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 মাফ করতে এক কাজ করে দেবো, একটা কথা
শুনছি তো বাপে পড়ালেখা করাইছে।
ইটা পড়া লেখা বুয়া বেকার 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 বেকার।
শেষ শেষ শেষ। কোন কথা লোকের কথা হয়েছে ভাই, তোমার কিন্তু আমি বিশ্বাস করে কইছি এই কথা তুমি আমি সারা, বুঝছো নি? আমার বউরও কইতাম না।
মনাই, তুমি বাইরে চিনো চিনো তো ভালো করি, বাইরের মুখ তো নিয়ে কথা বাড়াইতো নাই।
হুম হয় হয় তে যাইরাম কি আমি।
আর একটা জিনিস হইল, মানুষের কথা যদি শুনো শুনা ডাক্কে রাখতা, তাহলে আল্লাহ তোমার কথা ডাক্কে রাখ।
ওই ইটা তো ওই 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 মানুষের কোনো কিছু দেখলে এটা তুমি নিজের নিজের কাছে রাখিল তা করে কইতাম যে আর কি।
আচ্ছা যাও, যাই কি আমি যাই কি, আমি কইতাম না রে ভাই, তুই কইস না।
হ্যাঁ যাই কি তোরে কইস না না না, তাই কেন কিন্তু ঠিক করছে, কইলাম তো মতই যাই হোক, কিন্তু আর বউরে না কইলে পেটর ফুলা কমতো না। যাই বাড়ি।
কি গিয়ে চোখ দিয়া জান গাড়ি নিছে কদুটার মাঝে, এর মাঝে নগিও কি গিয়ে মারিচ্ছে, নখ মারিচ্ছে।
সবটা মরি গেছে, ওই তো ফাতালিটা নাই মরি গিয়ে।
ইলাম বাচ্চা খাসা গোবর কইছি একশো দিন কদুটারের জোরে দিতে কদুটারের ঘুরে।
কাকা কখন না কইতে কি
ও কাকু, তুমি কত যায় খান্দাত নি এবার তুমি বারদিন তোমার খেয়ে বাগিয়া গেছি।
হ্যাঁ কে বাজ্যা গেছে? এটা কিতা কইবে?
কিটা কিটা কবে পুতি ভাই কে কবে গেছে?
কইতাম চাইয়ার কাকু, যে ফুরি রে ফাইল্লা ফুসা বড় করলাই, ও ফুরি রে তোমার মুখ চুন খালি দিয়া গেছে কি?
মানে কিতা কইতে চাইছে তুই?
তোমার ফুরি রে বাবা বাগিয়া গেছে কি?
ই কিতা কইছ বেটা? আমার বুড়ি তো অপুর লগে নানা বাড়ি গেছে, তাই ভাগ্য যাইতো কেনে?
ও বাবা, আমি তো করে তো এলাম রেডি, ওরে বললে লাগি নানা বাড়ি নানা বাড়ি যাইতো।
ই কিতা কবা কাকু? হুম, তুমি কইরা যার তাই নানার বাড়ি, আর মনাই কইলো খাল লগে বাগিয়া যার কিন্তু তোমার ফুরি।
ই কিতা কস বেটা মতুই? ওটা বদনাম উড়ান ও বলকে খরাটের হুয়া মনাইয়ে তার বাপ ওলা বদনাম গাইতে গাইতে বাজার হাটের মানুষের উড়া খাইতে খাইতে কয়বরে গেছে টে নাই। আর হে তা করে নি দেখরে নি, আমার বুড়ি তাই নানা বাড়ি যা রে আতা গাউরার বলে আমার বুড়ি বাগিয়া যার কি হালার হাল্লা কপাসত বেদিনের ঘরের বেদিন উঙ্গা মুনাফিক।
ও দেখলেনি কত বড় কবির, আমার বোন আমার নানা বাড়ি যারা কত বড় বদনাম উড়া দেখায়নি।
ইয়া মালিক ইয়া মালিক রো কাকু, বেইমান দেখছি, তার লাগান বেইমান আমি দেখছি না। ওই দেখো তোমার ফুরি যার নানার বাড়ি, আর হে কর কোন ফুয়ার লগে বাগিয়ে যার কি?
ও ও
হ্যাঁ, এখনো তাই বেটির বিয়া শাদী হইছে না, মানুষে শুনলে বিয়ার মাত লইয়া আইলে কিতা কইবা, জবাব কিতা দিবাই?
অত মানুষ উঠা কয় নানি, যে যারে নিন্দে সে তারে ভিন্দে, এ কর নানি মুখ ভরিয়া কুচ ভরিয়া তৈব তার লাগে আমি ওখান গিয়া জিকা করমু।
ও জিকাইও একটা বিহিত করা আইনা খুদাম দেও, দরকার মারবাই।
আমার বুড়ি কিতা তো কফাসত জন্মাইছি নি। ওই
আল্লাহ তোর বাড়ি যাও বাড়ি যাও
যাই কি আমি যাই কি যাই কি যাই কি
ইগু বা ওগুরে উঙ্গা
এখন কে এখন কে দাঁড়িয়ে গাইমু।
যাই কি কাকু যাই কি আল্লাহ।
কদুটা দেখি।